रुको जरा, सबर करो।
ये सब क्या क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
हेलो।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid.
Hello guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো না থাকলে অস্থির বাঙালির অস্থির কিছু কাণ্ড কারখানা আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন, যেগুলো দেখার পরে আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি করতে থাকবেন। তাহলে চলুন আর দেরি কেন, আজকের এই অস্থির বাঙালির অস্থির কাণ্ড কারখানা দেখে আসি। গাইস, অস্থির বাঙালির অস্থির কাণ্ড কারখানা দেখার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এই বইয়ের ভিত খালি দাও দাও করে আগুন জ্বলে।
কয় কি?
খাওয়া দাওয়া সাইডে দিছে, দেখতেছেন না শুয়ে গেছি। পড়ার টেবিলে মন বসে না, আমি বিয়ে করবো একখান পাচ্ছি দেখবেন।
ए बाजी जो मेरा दरवाजे हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा है, कोई रोटी आटा।
বাবা আমি যাব না, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড় চোপড় ধোয়াবে। বাবা আমি।
ওই গানটাতে টিকটক করতে পারবো না বাবা, মানে মুখে মুখে।
শয়তানের।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আমি ছাগল হয়ে যাব, আমি ছাগল হয়ে যাব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গিয়া হাজারো তেলাপোকার ভালোবাসা দিয়ে তৈরি। এটি খাওয়ার পর আমি তিন দিন অজ্ঞান ছিলাম, আজ জ্ঞান ফিরে পেয়েছি। চাইলে আপনারাও খেতে পারেন।
রুম খালি আছে?
হ্যাঁ বগি খালি আছে তো, দুগা তিনগে।
পেমেন্ট কত?
পাঁচশো টাকা ফিক্স।
আচ্ছা সমস্যা না, দেন।
এখন রুমে ঢুকার আগে কিছু ক্রাইটেরিয়া আছে, পার্সোনাল কিছু ডিটেলস দিতে হবে।
আচ্ছা সমস্যা না, লন।
Facebook I D?
Fahim.
Fahim. ফেসবুকের নিকনেম?
বনের রাজা ফাহিম।
আফু তো পাগল হয়ে ঘুরেন। Mobile number? বয়স?
চব্বিশ বছর তিন মাস।
আরে আমের বয়সের কথা কইনো, আফুর বয়স?
ষোলো বছর।
আপুর তো মনে হয় এখনো জন্ম নিবন্ধন অনলাইন হয় না কেন? ওকে পেমেন্ট। তবে আরেকটা কথা, এটা কাপল আরও আছে, এদিকে এদিক টাকা দিন না যাতে ডিস্টার্ব না হয়, আর গাছ গাছও যাতে না ভাঙে। এ শাহাদাত, ওই নোয়া কাফল আর গিয়ে ঢুকছে বুঝছিস নে, ক্যামেরা ট্যামেরা সেট করে রাখ, টেলিগ্রামে চাই দিতে হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
तोबा तोबा तोबा, थारा मूड खराब कर।
সো গাইস, আজকের জন্য এই পর্যন্তই। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী অস্থির বাঙালির অস্থির কিছু কাণ্ড কারখানা নিয়ে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।